আমরা এঁচোড়ের নানা ধরনের পদ পরিবেশন করে থাকি, কিন্তু আজ আমি করে নেব এঁচোড় দিয়ে মুগ ডাল। এঁচোড় দিয়ে মুগ ডালের এই রেসিপিটা রুটির সাথে তো দুর্দান্ত লাগবে, ভাতের সাথেও খুবই ভালো লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। এটা আমার আগের দিনে সেদ্ধ করে রাখা এঁচোড় ছিল, আর দুটো মাঝারি সাইজের আলুর এক একটা আলুকে চার ভাগ করে নিয়েছি। আর নিয়েছি মুগের ডাল, পরিমাণ মতো মুগের ডাল নিয়ে নিয়েছি। এই মুগের ডালটাকে প্রথমে আমি কড়াতে ভেজে নেব। নিয়েছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কাকে, কাঁচা পাকা লঙ্কাকে লম্বায় অর্ধেক করে রেডি করে রেখেছি। আর নিয়েছি টমেটো। টমেটোটা বড্ড টক, তাই আমি বড় সাইজের টমেটোর অর্ধেক দিয়েছি। মুগের ডালটা হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা গরম জলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। অপরদিকে কড়াতে সামান্য তেল দিয়ে দিলাম, এক চামচ কিংবা এক পলা তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে প্রথমে আলু আর এঁচোড়টাকে হালকা ভেজে নেব। এঁচোড় আর আলুটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে ঢেলে রেখে দেব। ওই একই কড়াতে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, আমি গুঁড়ো গরম মশলা এক পিঞ্চ দিয়ে দিলাম। দিয়ে দেব বড় একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মোবাইলের চার্জটা শেষ হয়ে গেছিলো, যার জন্য একটু অসুবিধেই হয়ে গেল। যাক, পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নেব। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে দেব তরকারি কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব আলু আর এঁচোড় ভাজা। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড় আর আলু। একই সাথে দিয়ে দিচ্ছি ডাল। দেখুন ডালটা পুরোটা জলটাকে সোপ করে নিয়েছে। ডাল, আলু, এঁচোড় তিনটে একসাথে ভালো করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এঁচোড় আর ডালের সংমিশ্রণে সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। আমার অনুরোধ, আপনারা একবার হলেও ঠিক এইভাবে ট্রাই করে দেখুন, দুর্দান্ত লাগবে। দিয়ে দেব গরম জল। আপনারা কড়াতেও করে নিতে পারেন, কিন্তু আমি কুকারেই তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব। চটজলদি রান্না করতে কুকারের জুড়ি মেলা ভার। মিডিয়াম ফ্লেমে রেখে দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব, যতক্ষণ না নিজে থেকে ভেতরে বাষ্পটা বের হচ্ছে। দুটো হুইসেল দেওয়ার পর লো ফ্লেমে এক মিনিট রেখে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে নিজে থেকে বাষ্পটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন সুন্দর সেদ্ধটাও হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘি আর তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, দু পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এটা বেশ এই ধরনের বসা বসা হবে। চাইলে আপনারা একটু পাতলা করে নিতে পারেন, কিন্তু বেশি পাতলা করতে যাবেন না, কেননা এই ধরনের এঁচোড় দিয়ে ডাল এটা রুটির সাথেও ভালো লাগবে আর ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে। চিনিটা দেওয়া হয়নি আমার, চিনিটা দেবো। আর কুকারে যে ডালটা লেগেছিল সেই ডালটা জল দিয়ে সামান্য ধুয়ে রেখেছিলাম, তার মধ্যেই ডালটা দিয়ে দিচ্ছি। অল্প করে চিনি দেব। যেহেতু এঁচোড়ের ডাল তাই একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগবে। আমি এক চামচ দেড় চামচ চিনি দিয়ে দিলাম। তবে চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম। কুকার ধোয়া যে জলটা আমি রেডি করে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি আগে ফুটিয়ে নিয়েছি। না ফোটালে দিলে কি স্বাদটা অন্যরকম হয়ে যায়। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার অন্য পাত্রে ঢেলে নেব। এঁচোড় মুগ ডাল দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।